ওম গাম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যুগান্তকারী একটি উপায় আপনাদের বলে দেবো। রাহু, যেই রাহুকে ভয় পান সেই রাহুই আপনাকে কোটিপতি করতে পারে। কি করবেন? একটি নাম্বার লিখতে হবে, সেই নাম্বারটি কি, কিভাবে লিখবেন সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তার আগে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা রাহু নিয়ে কথা বলছি। দেখুন, রাহু নিয়ে প্রচুর ভিডিও আছে আমাদের এই পরিবারে, এই চ্যানেলে, কিন্তু অনেক কমেন্টও পেয়েছি যে ম্যাডাম বা মাতাজি যে রেমেডি করব রাহুর কোনো অসুবিধা হবে না তো? দেখুন, ভয় পাবেন না। রাহু এমন একটি গ্রহ, এক সেকেন্ডের মধ্যে আপনাকে রাস্তা থেকে রাজ সিংহাসনে বসিয়ে দিতে পারে এবং রাজ সিংহাসন থেকে এক নিমেষে আপনাকে কি করতে পারে, রাস্তায় নামিয়ে দিতে পারে। তাই রাহুকে যদি আপনি আপনার হাতের মুঠোয় রাখতে চান, সঠিক পথে আপনি নিয়ে যেতে চান, তাহলে ছাপ্পার ফারকে আপনাকে সে ভরিয়ে দেবে। কি করতে হবে? আরেকটি কথা বলে রাখি, অনেক বড় বড় অ্যাস্ট্রোলজারই জানেন না যে রাহু আপনার ছকে ভালো না মন্দ। দেখুন, সেটা তো আপনার কোন ভাবে বসে আছে, কোন রাশিতে বসে আছে সেটার উপরও যেমন নির্ভর করে, তেমন দেখতে হবে যে বুধের উপর নির্ভর করে। অর্থাৎ বুধ যদি ভালো পজিশনে থাকে, রাহু আপনার ট্যাকেল থাকবে, রাহু ঠিক থাকবে। আর বুধকে দিয়েই আপনি কি করতে পারবেন, রাহুকে আপনার হাতের মুঠোয় আনতে পারবেন। বুধ আর রাহুর একটা খুব সুন্দর সম্পর্ক আছে, অর্থাৎ একমাত্র জব্দ করতে পারে রাহুকে বুধ। তাই বুধবার দিন আপনাকে এই কাজটি করতে হবে মালামাল হওয়ার জন্য। আপনি প্রচুর অর্থের মালিক হতে পারেন, আপনার যে অর্থনৈতিক সমস্যা সেগুলো মিটে যেতে পারে। একটি ছোট কাগজ নেবেন, সাদা কাগজ নেবেন। বুধবার দিন স্নান আদি ক্রিয়া সম্পন্ন করে এটি করবেন। একটি কথা বলে রাখি, যদি জন্ম অশৌচ বা মৃত্যু অশৌচ, আমরা যখনই কোনো উপায়ের কথা বলি না, সাত্ত্বিকভাবে করবেন, শুদ্ধ অবস্থায় করবেন বা পিরিয়ড চলাকালীন করবেন না, এগুলো শেষ হয়ে গেলে করবেন। পুরুষ মহিলা যে কেউ করতে পারেন, যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি বুধবার দিন একটি ছোট কাগজ নেবেন, ছোট কাগজ নিয়ে একটা নীল রঙের পেন নেবেন।
নীল রঙের পেন নিয়ে আপনাকে একটি নাম্বার লিখতে হবে। নাম্বারটি আপনি বাংলায় লিখতে পারেন, ইংরাজিতে, হিন্দি, উর্দু, যে ভাষায় আপনার ইচ্ছে আপনি লিখবেন। আপনাকে লিখতে হবে 4444, চারবার 4, চারবার 4 লিখতে হবে। সেটা লিখে দিলেন, দিয়ে চারবার ফোল্ড করবেন, লেখাটা যেন ভিতর দিকে থাকে, অর্থাৎ লেখাটা ফোল্ড করছেন আপনি যেন দেখতে না পাওয়া যায়। লেখাটা লিখে নিলেন, ফোল্ড করে নিলেন। এরপরে আপনি কি করবেন, এটিকে আপনার বুক পকেটে রেখে দেবেন। ঠিক শুনেছেন, পুরুষরা বলবেন আমাদের এখন অনেক টি শার্ট পাওয়া যায় যে বুক পকেট নেই, তবে একটু পরামর্শ দেবো, এমন এই যে বুধবারে যে কাজটি করছেন বুক পকেট আছে এরকম আপনারা টি শার্ট পরুন এবং এক সপ্তাহ আপনাকে এটি মেনটেন করতে হবে, এই বুক পকেটেই রেখে দিতে হবে এক সপ্তাহ। আপনি ড্রেস চেঞ্জ করুন, কিন্তু ওটাকে ট্রান্সফার করবেন, যেটাতে পরবেন সেটাতে বুক পকেটে রেখে দেবেন, আপনার সাথে যতক্ষণ থাকবে ততক্ষণই ভালো। ওটাতে আপনার খুলে বারবার আপনাকে দেখতেও হবে না, হাতও দিতে হবে না, কিচ্ছু না, রেখে দেবেন। এটা হচ্ছে ধন সম্পত্তি আকর্ষণকারী একটি নাম্বার, এটি রেখে দিলেন। তবে এই যে রেখে দিলেন, এই সময় নিশ্চয়ই আপনি সাত্ত্বিক জীবনযাপন পালন করবেন। অর্থাৎ বলতে চাইছি, দেখুন কোনো সময় মিথ্যের আশ্রয় নেওয়া উচিত নয়, মানুষকে ঠকানো উচিত নয়, কারোর সাথে মিসবিহেভ করা উচিত নয়, ঝগড়া ঝাঁটি এসব করা উচিত নয়, কারোর অধিকার ছিনিয়ে নেওয়া উচিত নয়, এ সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা উচিত নয়, এই সমস্ত করবেন না। জুয়া মদ্যপান করা, জুয়া খেলা, মদ্যপান করা, এই সমস্ত করবেন না, কোনো অবৈধ সম্পর্কে জড়াবেন না, তাহলে কিন্তু আরও আপনি এই পথে চলে যাবেন। কেননা এগুলো খারাপ রাহুর লক্ষণ বললাম, ভালো রাহু আর তখন না, খারাপ রাহু আপনাকে আরও বিপদে নিয়ে যাবে। তাই এটি আপনি পরের বুধবার পর্যন্ত বুক পকেটে রাখবেন। মহিলারা বলবেন আমরা কোথায় রাখবো, আমাদের তো বুক পকেট নেই। দেখুন এখন মহিলাদেরকে এটুকুনি বলবো যে আপনারা এখন অনেক কুর্তি পাওয়া যায়, সেই কুর্তিতে পকেট পাওয়া যায়, সেখানে রাখুন বা আপনি আপনার হ্যান্ডব্যাগে রাখার চেষ্টা করুন, যেটা সর্বদা আপনার সাথে থাকবে। আর যদি বুক পকেট লাগানো যদি কোনো সিস্টেম থাকে, কোনো কুর্তি বা শার্ট আপনি পরেন, কোনো তো কথাই নেই, অসুবিধা নেই, আপনার ইচ্ছা, অপশান আমরা বলে দিলাম। এরপরে পরের বুধবার আপনি ওটিকে কি করবেন, পরের বুধবার কিন্তু এই লেখাটিকে আবার মানে এই কাগজটিকে আপনি সরিয়ে নেবেন, সরিয়ে নিয়ে নতুন আবার করে লিখবেন একই পদ্ধতি দিয়ে এটি আপনি রেখে দেবেন বুক পকেটে, আবার যেভাবে রেখেছিলেন, মানে আবার কন্টিনিউ করছেন, আবার কন্টিনিউ করছেন। আর পুরনোটা ছিঁড়বেন, ভালো করে ছিঁড়ে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। গাছের গোড়ায় এই জন্যই বলছি যে দেখুন, সবুজ বুধ গ্রহের রং কিন্তু সবুজ, আর গাছকেও বুধ রিপ্রেজেন্ট করে, তাই গাছের গোড়ায় দিয়ে দেবেন, ভালো করে ছিঁড়বেন যাতে অন্য কেউ ট্রেস করতে না পারেন। বলবে নিজের বাড়ির গাছে দেবো না রাস্তায়, বাইরে গাছে দেওয়াই ভালো, নিজের গাছের গোড়ায় না দিয়ে। কেননা সেটা কী হবে বলুন তো, যত পঞ্চতত্ত্বের সাথে মিশতে পারবে, পঞ্চভূতে লীন হতে পারবে। বলবেন আমার বাড়িতেও তো হবে, হ্যাঁ সময়টা একটুখানি কি হতে পারে, একটু বেশি লাগতে পারে, দীর্ঘায়িত হতে পারে, কিন্তু আপনার তাড়াতাড়ি কি হয়ে যাবে, তাড়াতাড়ি ওটা কিন্তু পঞ্চভূতে বিলীন হয়ে যাবে। বাইরে যত আপনি রাখবেন উন্মুক্ত ভাবে আপনি ছেড়ে দেবেন। তাই এটি করুন। আর কত দিন করবেন এটাও একটা কিন্তু প্রশ্ন। দেখুন, আপনার অরাটা কতটা ক্লিন সেটার উপর নির্ভর করছে, আপনি কতটা সাত্ত্বিক, আপনি কতটা ঊর্জাবান সেটার উপর নির্ভর করছে। যে যত ঊর্জাবান তার তত তাড়াতাড়ি হয়ে যাবে। যতদিন না হয় নিজের কাজটি করতে হবে, এটা কন্টিনিউ করতে হবে। 4 সপ্তাহ করে স্টপ করুন, 1 মাস, আবারও পরের 4 সপ্তাহ মানে আবার 1 মাস করুন। এভাবে করলে অবশ্যই দেখবেন যে আপনি কি করবেন, আপনি কিন্তু রাহুকে অ্যাক্টিভেট করে নিতে পারবেন এবং আপনার জীবনে ধন সম্পত্তি যে সমস্যা আছে ধন সম্পত্তিগত, সেগুলো মিটে গিয়ে প্রচুর সম্পত্তির আপনি মালিক বা মালকিন হতে পারবেন। আপনাদের জীবনে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হোক এই কামনাই করি। ভালো থাকবেন।